গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে করে বর্ষাকালে ছোট মাছ ধরতে হয় কলা পাতা দিয়ে। How to catch little fish using banana leaf. তো এই যে দেখতেছেন, আমরা ওই যে অনেকগুলো কলা পাতা কেটে নিয়ে আসছি। এখানে অনেকগুলো কলা পাতা আছে। এই যে ওইদিকে ধরো, ওইদিকে দেখা যাচ্ছে যে কলা গাছ, অনেকগুলো কলা গাছ। ওইখান থেকে কলা পাতাগুলো কেটে নিয়ে আসছি। কলা পাতা আনতে গিয়ে দেখো, আমাদেরকে দেখাও, এদিকে দেখো আমরা মোটামুটি ভিজে গেছি। আর কলা পাতাটা এদিকে বাদ দেওয়া হচ্ছে। আমার বাতিজা ওই যে অর্গানে কলা পাতাগুলো বাদ দেওয়াইতেছি, আমিও বাদ দিব এখন। আমরা আবার এই যে কলা পাতা বাদ থেকে ইউজ করতেছি শুকনো কলার পাতা। এই যে দেখতেছেন শুকনো কলার পাতাগুলো, এই যে শুকনো কলার পাতাগুলো, এগুলো দিয়ে রশি হিসেবে আমরা ইউজ করতেছি। এগুলো দিয়ে এই বাঁধা হবে কলার পাতা। এই যে এভাবে করে বাঁধতেছি, এই যে এমনি করে ধরতেছি, এমনি করে এদিকে ভাঙতেছি, আবার এদিকে ভাঙতেছি। ভাঙার পরে এই যে এভাবে ইউজ করতেছি, করার পরে এই যে রশিগুলো দিয়ে বাদ দিব।
এই যে এটার উপর।
এভাবে করে বাদ দিতেছি। বাদ দেওয়ার পর এটা মোটামুটি 20 থেকে এদিকে ধরো, মোটামুটি 20 থেকে 30 হাত লম্বা হচ্ছে। এই 30 হাত লম্বা হওয়ার পরে এটা যখন পুরোপুরি বাদ দেওয়া শেষ হয়ে যাবে, তখন আমরা এই যে এখানে আমাদের ধান ক্ষেতের জমিগুলো, আমাদের এই যে এদিকে আমার দিকে ধরো, এদিক থেকে ধরো, একটু দূরে থেকে, এই যে আমাদের ফসলি জমিগুলো, এগুলোতে আমরা ধানের আবাদ করি, ধানের চাষ করি। কিন্তু এখন বর্ষাকাল থাকা বিধায় এখানে অনেক পানি হয়ে গেছে। এখানে অনেক ছোট ছোট মাছ আসছে বিল থেকে। আমরা এই কলা পাতা দিয়ে এখান থেকে ছোট মাছগুলো ধরবো ইনশাল্লাহ। সেই মাছগুলো কিভাবে ধরি, কলার পাতা তো এখানে বাদ দিতেছি, বাদ দেওয়া শেষ হওয়ার পরে একটা ছোটো জালি নিব। নেওয়ার পরে এখান থেকে কলার পাতা ইউজ করে আমরা এখান থেকে ছোটো মাছগুলো ধরবো। আপাতত আপনাদেরকে দেখাচ্ছি কেমনে আমরা এই যে কলার পাতা দিয়ে ইউজ করতেছি আর কেমনে বাদ দিতেছি লম্বা করে। হইলে আমরা এখানে নামবো, নামার পরে এখান থেকে ছোটো জালি ইউজ করে কলার পাতা ইউজ করে আমরা এখান থেকে ছোটো ছোটো মাছ ধরবো। হ্যালো গাইস, আমাদের কলার পাতা বাদ দেওয়া শেষ। এখন আমরা ওই যে পানিতে নেমে গেছি। কেমনে মাছ ধরতে হয় আর কেমনে এটাকে নিতে হয় কলার পাতাটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই জালি দিয়ে জালিটা ধরবো। আর এই যে এদিকে ধরো, এই যে দেখতেছেন ওরা দুইজনে পাতা এগুলো এদিক দিয়ে পানি দিয়ে টাইনে নিয়ে যাইতেছে। সো টাইনে নিয়ে যাবে ওই পর্যন্ত, তারপরে জালিতে যাবে আর কি। জালিতে কতগুলো মাছ উঠে তাও আপনাদেরকে দেখাবো।
এই যে এখান থেকে লাগবো। এই মাথা মধ্যে মাথা লাগবো। মাছটা বড় বড়। সম্মানিত ভিউয়ার্স, এই যে কলাপাতা দেওয়া মাছ ধরা আমাদের শেষ। তো দেখতেই পারছেন আমরা এই যে পাতিলের ভিতরে যে মাছগুলো আছে, এই মাছগুলো আমরা আজকে ধরছি এই যে কলাপাতা দেয়া আর সাথে ছোটো জালি দেয়া। এগুলো হচ্ছে ছোটো মাছ, বিভিন্ন ধরনের ছোটো মাছ এখানে আছে। এগুলো রান্না করলে খুবই সুস্বাদু খাবার। আপনারা যদি চান তাহলে এভাবে করে মাছ ই করতে পারেন, ধরতে পারেন, মাছ মারতে পারেন। দেখো।
এই যে মাম।